আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা রেসেপি নিয়ে। তো এখন তো বাজারে প্রচুর পরিমাণ টমেটো পাওয়া যাইতেছে, তো এই সুযোগে আমিও সস বানিয়ে ফেললাম। তো সসটা কীভাবে বানাই পুরো ভিডিওটা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এ জায়গায় কয়টা টমেটো নিয়েছি, টমেটোগুলো ভালো করে ধুয়ে নিব, বটা ফেলে দিয়েছি। তো ধোয়া হয়ে গেছে। এবার টমেটোগুলো ভালো করে মুছে নেবেন। টমেটোর গায়ে যাতে এক ফুটাও পানি না থাকে তো সেভাবেই মুছে নেবেন, পারলে টিস্যু দিয়ে মুছে নেবেন। বন্ধুরা দেখতেছেন টমেটোর গায়ে কোনো পানি নেই, খুব ভালো করে আমি মুছে নিয়েছি। এবার টমেটোগুলো আমি কেটে নিব। তো স্লাইস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কাটতে পারেন। তো আমি চাকুর সাহায্যে কেটে নিয়েছি। বন্ধুরা এবার আমি একটা প্যান নিয়েছি, তো প্যানে সবগুলো টমেটো ঢেলে দিলাম। তো এই জায়গায় স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করতে হবে, আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এ জায়গায় আপনারা একটু পানি ব্যবহার করবেন না। তো দেখুন টমেটো কিন্তু সিদ্ধ হয়ে যাইতেছে প্রায়, অল্প আঁচে জালটা দিবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খোলানোর পরে দেখুন অনেক সুন্দরভাবে হয়ে গেছে টমেটোটা, মাশাআল্লাহ পুরোটাই গলে গেছে টমেটো। এবার আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে নেব। তো খুব সহজেই ব্লেন্ড করা হয়ে গেছে আমার। মিশ্রণগুলো ভালো করে মিশে গেছে, দেখুন একটুও দানাদার নেই, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, তো পুরো সস এ জায়গায় ঢেলে দিয়েছি। এবার ছেঁকে নেব। তো দেখুন খুব সহজে ছাঁকা হয়ে যাইতেছে। তো দেখুন ছাঁকার পরে উপরে সবগুলো দানাদার রয়ে গেছে, মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা যেহেতু আমি সসের মধ্যে কোনো পানি ব্যবহার করিনি, তো এই পর্যায়ে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব ভিনেগার। তো এবার ভালো করে মিশিয়ে নেব। এই ভিনেগারটা দেওয়ার খাতিরে কিন্তু সসটা 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আবারও সসটাকে আমি রান্না করে নিব। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়ো, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টা লং। তো এবার ভালো করে নাড়াচাড়া করে দিব।
সব মিশিয়ে নেব। তো মিশানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব রান্নার রেগুলার করা তেল। এবারে দিয়ে দিব টেস্টি সল্ট। স্বাদ বাড়ানোর জন্য টেস্টি সল্ট দিয়েছি। তা আবারও ভালো করে নাড়াচাড়া করে দিব। তো দেখুন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার দিয়ে দিলাম গুলে রাখা সেই কর্নফ্লাওয়ার। বন্ধুরা, এবারে দিয়ে দিব শুকনা মরিচের গোটা। তো এগুলো আমি ভেজে রেখেছিলাম আগেই। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম, সব একত্র করে মিশিয়ে নিলাম। মাশাআল্লাহ, সসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। টেস্টটা বাড়ানোর জন্য আমি চিনি অ্যাড করে দিলাম। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজাদার হবে। আপনারা বছর পর্যন্ত এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি একটা প্লেট নিলাম। তো আমি দেখবো এবার আমার সসটা পরিপূর্ণভাবে হয়েছে কিনা। সসের গায়ে থেকে যদি পানি বের হয় তাহলে বুঝে নিতে হবে সসটা হয়নি। মাশাআল্লাহ, আমার সসটা পরিপূর্ণভাবে হয়ে গেছে, পানি বের হয়নি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমার মতো এভাবেই সস বানাতে পারেন। তো পুরোপুরি সস বানানো শেষ। তো এবার একটা বোতল নিয়েছি আমি, এবার বোতলে ঢেলে নিব। ঝুরানোর পরে এটাকে সংরক্ষণ করবেন। আমি ঝুরিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দিবেন। বন্ধুরা, এখন কিন্তু টমেটোর সিজন, তো দুদিন পর হয়তো ফুরিয়ে যাবে। পানির দামে টমেটো বিক্রি করা হচ্ছে বাজারে। তো আমার মতো সসটা আপনারাও বানিয়ে ফেলুন। আমার মতো করে সস তৈরি করে সারা বছর ভরে সংরক্ষণ করুন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে আমার সসটি। আশা করি সসটা ছোটো বড় সবারই অনেক ভালো লাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।